বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
ভগবান তুমিও খেলছো, আমরাও খেলছি। ছোটবেলায় যারা গ্রামে মানুষ হয়েছেন বাবা, কত রকমের খেলা ছিল না, গোল্লার ছুট, ঘুড়ি উড়ানো, লাটিম ঘোরানো। এখন আর এই সমস্ত খেলা আছে? হ্যাঁ, এখন আর এই সমস্ত খেলাগুলো আর নেই। এখন স্মার্ট মোবাইল আর কম্পিউটার পেলে আর কোনো খেলা আর ভালো লাগে না। হরিবল, দেখেছেন না খেলে পাবজি, ফ্রি ফায়ার? হ্যাঁ, হরিবল, হরে কৃষ্ণ। এই সমস্ত খেলা পেলে আর অন্য কোনো খেলা ভালো লাগে না। কিন্তু ভগবানও কিন্তু খেলেছেন, ভগবানও লাটিম ঘুরিয়েছেন, ভগবানও ঘুড়ি উড়িয়েছেন। হরে কৃষ্ণ। বাবা জাগতিক জগতের লাটিম একবার ঘুরিয়ে ছেড়ে দেন, কিছুক্ষণ ঘুরে বন্ধ হয়ে যায়। আর ভগবান ঘুরিয়ে দিয়েছে, ওটা জন্ম জন্মান্তর ধরে ঘুরছে। কোথায়? গৌর হরিবল, জন্ম জন্মান্তর ধরে ঘুরছে। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকা রবি শশী হলো না তব হে উদাসী, পড়িয়া আছে পায়ের কাছে রাশি রাশি।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে আমি
তো তুমি
হাসিছ খেলিছ গীতি আপন মনে, নীল জাগে প্রভু নীল জাগে খেলিছ এ বিশ্বলয়ে।
বিরাট শিশু আনমনে খেলিছ।
ভগবান তুমিও খেলছো, আমরাও খেলছি। জানি তাই এই ভগবানের লীলা, ভগবান খেললে হয় লীলা, আমরা খেললে হয় তার খেলা। আমরা না সেই খেলা খেলছেন তো ভগবান। রাধে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম নিয়ে, শ্রীরাম সুদাম দাম্ব সুদাম নিয়ে শ্রী যমুনার তীরে কানাই শ্রীরামের লইয়া
তীরে
শ্রী যমুনার তীরে কানাই শ্রীরামের লইয়া
যমুনার
মাতামাতির করে শ্রমযুত হইয়া,
আর মাতা মাটি করে শ্রমযুত হইয়া
মাতা করে শ্রমে তো হইয়া
মাতামাতির করে শ্রমযুত হইয়া,
প্রভু কাঁধে করাই কাঁধে চড়াই,
কাঁধে করায়ার কাঁধে চড়া,
ওই রঙ্গিয়া লইয়া কাঁধে করাই কাঁধে চড়াই, ওই রঙ্গিয়া সিধা লইয়া কাঁধে করাই কাঁধে চড়াই।
রঙ্গিয়াছি
গৌর হরিব
দামে লইয়া কাঁধে করায়ার কাঁধে চড়া,
খেলা খেলছে, খেলা খেলতে খেলতে প্রখর রবির তাপে শুকাইছে মুখ,
প্রকার বীরদাপে শুকাইছে মুখ,
প্রখর রবির তাপে শুকাইছে মুখ।
রবির তাপে শুকাইয়েছে মুখ।
ওগো তাহা দেখি সখাগণে বড় হইল দুঃখ।
আর তাহা দেখি সখাগণের বড় হইল দুঃখ।
এই ভাই আর না খেলিব ভাই, চলো যাই ঘরে।
আর না খেলিব ভাই চলো যাই ঘরে।
ও আর না খেলিব ভাই, চলো যাই ঘরে।
আরে না খেলিব ভাই চলো যাই ঘরে।
ওগো সকালে সকালে যেতে মা কইয়াছে সবারে।
আর সকালে সকালে যেতে মা কইয়াছে সবারে।
এই চা মনে নাই,
মনে নাই
এই চা মনে নাই,
এই মনে নাই,
খেলাই খেলাই মনে নাই।
খেলায় খেলায় মনে নাই।
ওগো ঘরে যাবার কথা রে ভাই, খেলাই খেলাই মনে নাই।
ওই ঘরে যাওয়ার কথা রে ভাই, খেলাই খেলাই মনে না।
ওগো ঘরে যাবার কথা রে ভাই, বদন ভরে হরি বলো।
ঘরে যাবার কথা রে ভাই, ঘরে যাবার কথা রে ভাই, ঘরে যাবার কথা
একবার বদন ভরে হরি বলো, একবার বদন ভরে হরি বলো, একবার বদন ভরে হরি বলো, খেলায় খেলায় মনে নাই।
খেলাই খেলাই মনে নাই।
খেলা খেলতে খেলতে মনে নেই আছে। এই যে খেলা খেলছেন আপনারাও, হরে কৃষ্ণ, আমি খেলছি, আপনি খেলছেন, সবাই খেলছি। তাহলে খেলা খেলতে খেলতে ঘরে যাবার কথা মনে নেই, কখন যে যেতে হবে।